অবৈধ বালি পাচার রুখল কান্দি থানার পুলিশ। আবারও সক্রিয় হয়ে উঠেছে অবৈধ বালি পাচার চক্র। এরই মাঝে ফের বড় সাফল্য পেল মুর্শিদাবাদের কান্দি থানার পুলিশ। বেআইনিভাবে নদী থেকে বালি তোলার অভিযোগে পুলিশ গ্রেপ্তার করল পাঁচজন পাচারকারীকে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে। পুলিশ সূত্রে জানা যায়, কান্দি থানার অন্তর্গত দ্বারকা ও কুইয়ে নদী অঞ্চল থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছিল। দুটি ট্রাক্টর নিয়ে বালি চুরি চলছিল বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের হাতে নাতে ধরেন কান্দি থানার পুলিশ কর্মীরা। পুলিশ জানায়, ধৃতদের নাম সাদুল শেখ, রাবিউল শেখ, নুরফুল শেখ, নগর শেখ। সকলের বাড়ি রানীপুর গ্রামে। আশরাফুল শেখের বাড়ি ভবানন্দপুর গ্রামে। বালি পাচার কাজে ব্যবহৃত দুটি ট্রাক্টরও আটক করেছে পুলিশ। বুধবার ধৃত পাঁচজনকে কান্দি মহকুমা আদালতে পাঠানো হয়েছে বলে থানার পক্ষ থেকে জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, শীতের মরশুমে প্রায়ই বেআইনি বালি তোলার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। পুলিশি নজরদারি বাড়ালে বালি কমবে।
গতকাল আমাদের কাছে একটা খবর আসে যে আমাদের যে শীতলাতলা থেকে রানীপুর পর্যন্ত যে জায়গা আছে হিজল অঞ্চলে, এই এলাকাতে আমাদের যে নদী আছে দ্বারকা এবং কুয়ে নদী, এইখানটা থেকে বালি চুরি হচ্ছে। আপনারা জানেন আমরা এর আগেও বালি চুরির কেস করেছি, গাড়ি সিজ করেছি এবং তারা জেলও খেটেছে। আমাদের বর্তমান আমাদের প্রশাসনের একদম ওয়ান পয়েন্ট এজেন্ট আমাদের জেলার যিনি পুলিশ সুপার আছেন আমাদের শ্রী কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার নেতৃত্বে আমরা এই বালি চুরি যেভাবেই হোক বন্ধ করব। তারই অঙ্গ হিসাবে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখানে পৌঁছাই, কিছু লোক পালিয়ে যায়, আমরা দুটো ট্রাক্টর এবং পাঁচজনকে ধরতে পারি এবং তাদের প্রপার সেকশন অফ লতে আমরা কেস করি। আজকে আমাদের কান্দি কোর্টে এদেরকে পাঠাচ্ছি। দয়া করে বেআইনিভাবে কোনো জায়গা থেকে বালি তোলা বা বালি চুরি করার চেষ্টা করবেন না। আমরা প্রশাসন একদম সজাগ আছি, খবর পেলেই বা আমাদের নিজস্ব যে সোর্স ইনফরমেশান আছে আমরা এটাকে অ্যারেস্ট করব এবং কোর্টে ফরওয়ার্ড করব। যে কোনো মূল্যে আমরা এই বালি চুরি বন্ধ।